আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিজয়ের মাসে পদ্মা জয় করল বাংলাদেশ। বসল পদ্মা সেতুর শেষ স্প্যান। পুরোপুরি দৃশ্যমান হলো ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। মাওয়া প্রান্তে বারো ও তেরো নম্বর পিলারের উপর স্প্যানটি বসানো হয়। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
অঘ্রানের ভোর কুয়াশায় ঘেরা, প্রমত্তা পদ্মাও শান্ত। কুয়াশার আড়ালে দৃষ্টিসীমার মধ্যে সেতুর অংশও দেখা যাচ্ছিল না। স্প্যান বসানোর প্রস্তুতি আগে থেকেই নেওয়া ছিল। সূর্যের আলোর আভায় কুয়াশার ধোঁয়াশা কেটে গেলে বারো তেরো নম্বর পিলারে বসানো হলো শেষ স্প্যানটি। দেড়শো মিটার যুক্ত হয়ে মূল ভৌত অবকাঠামো দাঁড়ালো ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। একে বড় অর্জন মনে করছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
সারা দেশের লোকের সাথে আমরাও খুশি যে মানুষ স্প্যান ইরেকশন শেষ করাটা এই প্রজেক্টের জন্য একটা উল্লেখযোগ্য ঘটনা। মানুষের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ, আগ্রহের কেন্দ্রবিন্দু এবং আসলে ইকোনমিক্যালি এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এর পরপরই শুরু হয় ওয়েল্ডিংয়ের কাজ, চলবে আরও দুই দিন। পরে করা হবে প্রকৌশলগত অন্যান্য কাজ।
একটা মাইলস্টোন অর্জন। এরপরে আর আমাদের ইনশাল্লাহ বড় কোনো মানে সমস্যা নাই, থাকার কথা না, এবং কাজগুলোও অনেক কাজ কিন্তু ছোট ছোট কাজ।
দুই হাজার চোদ্দ সালে নির্মাণ কাজ শুরুর পর দুই হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর খুঁটিতে স্প্যান বসানোর মধ্য দিয়ে নানান চ্যালেঞ্জ মোকাবেলা করে ধাপে ধাপে বসতে শুরু করে স্প্যান, অবয়বও পেতে শুরু করে পদ্মা সেতু। চলতি বছর করোনায় স্প্যান বসানোর ধারাবাহিকতা নষ্ট হলেও গেল দুই মাসে রেকর্ড সংখ্যক চারটি করে আটটি স্প্যান বসানো হয়। আর এই পর্যায়ে এই স্টিল মেগাস্ট্রাকচার বসানোর মধ্য দিয়ে বসানো শেষ হলো মূল অবকাঠামোর কর্মযজ্ঞ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খরস্রোতা নদীর বুকে মেগা স্টিল স্ট্রাকচার আসন গাড়ল পদ্মার এপার ওপার যুক্ত করে। বিজয়ের মাসে বিজয় দিবসের আগে এই অর্জনকে একটি বড় মাইলফলক হিসেবে মনে করা হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, সেতু নির্মাণের যে মূল চ্যালেঞ্জ, মূল সেতু নির্মাণ, সেটা দূর হলো। এখন বাকি কাজ শেষ করা সময়ের ব্যাপার মাত্র। সারা বিশ্বের আর্থিক প্রতিষ্ঠানগুলো যখন এই সেতুতে অর্থায়নে নিজেদেরকে গুটিয়ে নেয়, তখন সাহসী সিদ্ধান্ত নিয়েছিল বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার গতিশীল নেতৃত্বের কারণে আজ এই সেতুটি বাস্তবে পরিণত হয়েছে। এই সেতুকে মনে করা হচ্ছে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তোলা এবং মানুষের অর্থনৈতিক মুক্তির অগ্রযাত্রার এক দূত হিসেবে। আর দেশের একুশ জেলার মানুষের চলাচলের এবং অর্থনৈতিক কর্মকাণ্ড বিকাশে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Mawa, Munshiganj.